নমস্কার, welcome to my channel Bong Tube. আবারও আমরা পৌঁছে গিয়েছিলাম ভুবনজয়ী চিত্রশিল্পী ও শিশু সাহিত্য সম্রাট অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে, যেটি কোন্নগর পৌরসভার অন্তর্গত। প্রবেশপথের একদম সম্মুখে ডান দিকে রয়েছে অফিস। সেখান থেকে 10 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে আমরা প্রবেশ করলাম এই বাগান বাড়িতে। বাগান বাড়িতে প্রবেশ করেই দেখতে পেলাম বিশাল আকার একটি বাগান। খুব সুন্দরভাবে কোন্নগর পৌরসভার উদ্যোগে সেটিকে সাজিয়ে রাখা হয়েছে। চারিদিকে গাছগাছালিতে পরিপূর্ণ, আপনাকে মুগ্ধ করবেই। রাখা আছে একটি সেই সময় ব্যবহৃত পালকি এবং বাগানের চারিপাশ যে সমস্ত গাছগাছালি আছে, গাছগুলোকে দেখলেই আপনি বুঝতে পারছেন বহু পুরানো গাছ এবং সেই গাছগুলোকে যাতে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা যায় তার সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং তার চারিপাশে বসার জন্য সুন্দর করে বাঁধানো আছে, রাখা আছে একটি শিব মূর্তি। এটি হলো দালান বাড়ি। এই দালান বাড়ির মধ্যে রয়েছে মজুদ ঘর, রান্নাঘর, লাইব্রেরি এবং অফিস। আমরা প্রত্যেকটি রুম প্রবেশ করলাম এবং সুন্দরভাবে রুমগুলোকে দেখলাম, এখনও সুন্দরভাবে গোছানো আছে। কিছুটা সময় কাটালাম দালান বাড়ির দালানে, তারপর প্রবেশ করলাম লাইব্রেরিতে। লাইব্রেরির বইগুলো দেখলাম। পাশেই আছে বাচ্চাদের জন্য খেলনার বিভিন্ন সরঞ্জাম, দোলনা, স্লিপার এবং আরও বিভিন্ন রকম তাদের মনোরঞ্জনের উপকরণ। তার ঠিক একেবারে পাশেই আছে মা গঙ্গা। বিকেলের ফুরফুরে বাতাসে মনটা যেন সত্যি আনন্দে ভরে গেল। এরপর আমরা বাগানের বিভিন্ন অংশ ঘুরতে লাগলাম। ঘুরতে ঘুরতে বিভিন্ন গাছগাছালি দেখতে পেলাম। দেখতে পেলাম এই পুরানো খেজুর গাছটিকে। দেখেই বুঝতে পারছেন এর বয়স কত হয়েছে। এর একেবারেই পাশে আছে আরও একটি বেল গাছ। বেল গাছে এখনও বেল পরিপূর্ণ হয়ে রয়েছে। এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য সত্যি অপরূপ লাগছিল। এর একেবারে ঠিক পাশেই আছে একটি কবরস্থান। এটি একজন মুসলিম ব্যক্তির জায়গা ছিল। পরবর্তী সময়ে ওই ব্যক্তি অবনীন্দ্রনাথ ঠাকুরকে এই জমিটি বিক্রি করে দেন, কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর তার সেই কবরস্থানটি রেখে দিয়েছিলেন। বাগানের এক পাশে একটি সুন্দর চৌবাচ্চার মধ্য দিয়ে পদ্মফুলকে চাষ করা হয়েছে। শোনা যায় বর্ষাকালে নাকি এখানে পদ্মফুলে ভরে ওঠে। আরও কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পেলাম এবং সেগুলোকে সাথে নিয়ে কিছু ছবি তুলে নিলাম।
তারপর পাথর বেছানো একটি সুন্দর রাস্তা, যার দুপাশে গাছ দিয়ে পরিপূর্ণ করা আছে। সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম একেবারে শেষ প্রান্তে রাখা আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি মূর্তি এবং তার জন্ম এবং মৃত্যু তার বিবরণ। 1871 সালে তার জন্ম হয় এবং 1951 সালে তার মৃত্যু হয়। এটি হলো চিত্র প্রদর্শনশালা। এই চিত্র প্রদর্শনশালার একেবারে সম্মুখে আছে কিছু তুলসী মঞ্চ। আমরা গৃহস্থ বাড়িতে যেমন দেখে থাকি আমাদের বাড়ির উঠানে তুলসী মঞ্চ থাকে, এখানেও ঠিক অনেকগুলি তুলসী গাছ দিয়ে একটি মঞ্চ তৈরি করা হয়েছে। অপরূপ লাগছিল। এবং আস্তে আস্তে আমরা সেই চিত্র প্রদর্শনশালার মধ্যে প্রবেশ করলাম। দেওয়ালে এখনও খুব সুন্দরভাবে সংরক্ষণ করা আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা কিছু চিত্র। দেওয়াল জুড়ে সেই চিত্রের মালা রয়েছে। আমরা এক এক করে প্রত্যেকটা চিত্রকে দেখলাম, সত্যি তার শিল্পকলায় মুগ্ধ হলাম। কখনো তেল রং বা কখনো তুলি কলম বা কখনো বিভিন্ন উপাদান দিয়ে তার হাতের আঁকা বিভিন্ন চিত্র একের পর এক আমরা দেখছি এবং আমাদের মনে সেই সময় চিত্রশিল্পের এক অপরূপ যে নিদর্শন সেগুলো আমরা উপলব্ধি করছি, সাক্ষী হচ্ছি ইতিহাসের কিছু সুন্দর মুহূর্তের সঙ্গে। চিত্রশালার মধ্যেও কিছুটা সময় কাটালাম, কিছুটা জিরিয়ে নিলাম। এরপর দেখতে দেখতে বেরিয়ে এলাম বারান্দার দিকে। এক অপরূপ সুন্দরভাবে তার বারান্দা রেলিংগুলোকে রাখা আছে। তবে কিছু কিছু জায়গায় পলেস্টার কিছুটা নষ্ট হয়ে গেছে, রক্ষণাবেক্ষণের কাজ চলছে। এগুলোকে দেখলে সেই জমিদারির কথা মনে পড়ে। দেখলাম বাইরের দিকে তার কয়েকটা ভিউ নিয়ে কেমন লাগে এবং সেই বারান্দায় দাঁড়িয়ে কয়েকটা ছবি নেবার ইচ্ছা প্রকাশ করলাম।
তাই সেখান থেকে ছবি তুলে বাইরে বেরিয়ে এলাম। সেখান থেকে বেরোতেই একটি রাস্তা চলে গেছে একদম গঙ্গার প্রান্তে। আমরাও হাঁটতে হাঁটতে সেই পথ ধরে এগিয়ে চললাম এবং সেই পথে বসে বসে কয়েকটি ছবিও তুলে নিলাম। সেখান থেকে দাঁড়িয়ে গঙ্গাকে অপরূপ লাগছিল। সেখান থেকে যেমন গঙ্গাকে অপরূপ লাগছে, ঠিক অপোজিট দিক থেকে সে বাগানবাড়িটিকে বা এই চিত্রশালাটিকেও খুব সুন্দর লাগছিল। পরিবেশের যে অপরূপ মাধুর্য থাকে, এখানে না আসলে আপনি অনুভব করতে পারবেন না। তাই যারা এই ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ রইল, একবার অন্তত এসে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়িটা দেখতে পারবেন। কারণ বিকেলের দিকে যখন গঙ্গার এই পাশে আপনি থাকবেন, সেখানকার বাতাস এবং প্রকৃতির মধ্য দিয়ে যে পরিবেশ সৃষ্টি হচ্ছে বা পাখির কলতান যখন আপনার কানে গিয়ে পৌঁছাবে, আপনার সেই দিনের বিকেলটা সত্যি খুব সুন্দর যাবে। কোন্নগর স্টেশন নেমে অটো বা টোটো ধরে আপনারা এই বাগানবাড়িতে আসতে পারেন এবং এখান থেকে কিছুটা দূরেই রয়েছে রাজ রাজেশ্বরী মন্দির। সেই মন্দিরটিও আপনারা দর্শন করতে পারেন এবং তার একেবারে কাছে আছে কোন্নগর 12 শিব মন্দির। আসলে অবশ্যই এই 12 শিব মন্দিরকে দর্শন করুন। প্রত্যেকটি মন্দিরের একটি করে শিব আছে, আপনারা সেগুলোকে দর্শন করুন এবং আপনাদের প্রার্থনা জানান। সবশেষে গঙ্গার ঘাটে কিছুটা বসে সময় কাটান এবং সন্ধ্যার দিকে গঙ্গাকে দর্শন করুন। নমস্কার।